বেশ অনেকদিন পর আর কি, মানে দেখা হয় আবার হয় না।
আসলে আমাদের ভিতর দেখা হয়, দেখা গেছে যে আমি একদিকে থাকি, সে আর একদিকে থাকে, তো দুইজনে একসাথে অনেকদিন পরে আর কি, আর ক্যামেরার সামনে।
আজকে দেখা হওয়ার পরে আউটডোরের কথা মনে পড়ছে কিনা, যখন আপনারা আউটডোরে শুটিং করতেন একসঙ্গে, অনেক সিনেমা করেছেন, পরে একটু
না, এটা তো প্রত্যেকটা শিল্পীর কিন্তু মনে পড়ে যে আমরা একসঙ্গে কাজ করতাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট আউটডোরে কাজ করতাম।
না, তার মনে পড়ছে আমি নাকি তখন খুব ছোট ছিলাম, সে বলতেছে ছোটবেলায়।
তো সে তো ছোটবেলা, সে বললো আমি খুব সাজগোজ করি, আমি ছোটবেলা তো দেখতাম তোমাকে, খুব সাজতে আগে ছোটবেলা।
এটা কেমন, মানে কোন স্মৃতিটা মনে পড়লো হঠাৎ করে ভাইয়া? বলেন যেহেতু ছোটবেলা,
না, সাধারণত বিশেষ করে আমাদের নায়িকারা কিন্তু বেশ সাজগোজ করে, ওর বেলা একটু আলাদা, ও একটু সময় নিয়ে মেকআপের টেবিলে হোক বা যে হোক সময় নিয়ে তারপর রেডি হয়ে একবারে আসে। সেজন্য বললাম যে ছোটবেলা তো হ্যাঁ সেটাই একটু আলাদাভাবে সাজতে।
একটু এক্সেপশনাল সাজতাম সেটা বলো।
আপুর কোনটা মনে পড়লো আসলে দেখার পরে? যে একটু আগে দেখছিলাম একসঙ্গে বসে ভালো কথা বলছিলেন, কোন কথাটা এখন মনে পড়লো?
তার আর আমার যে স্মৃতিটা সেটা হচ্ছে যে আমি যখন নতুন এসেছিলাম, আমি ডান্সে অতটা পারদর্শী ছিলাম না। মানে দেখা গেছে যে যে মুদ্রাগুলি আমাদের তুলতে হতো ড্যান্স ডিরেক্টরদের মাধ্যম দিয়ে, সেগুলি তুলতে আমার বেশ সময় লাগতো, বাট সে খুব কুইক তুলে ফেলতো। তো আমি বারবার যে বলতাম প্লিজ একটু সময় দেন মেহেদী ভাই, আমি তো অনেক ছোট। তো সে কিন্তু ধৈর্য ধরে বসতো এবং যথেষ্ট কোঅপারেটিভ ছিল।
এটা কিন্তু আমাদের শিল্পীদের সহযোগিতা, প্রত্যেকটা শিল্পী কিন্তু করবেই, যেহেতু নতুন শিল্পী আসুক বা নিউ কামারা যারাই আসুক, এটা আমাদের উচিত সবাইকে যে সুন্দরভাবে উপস্থাপনা করায়।
আর একটা জিনিস ছিল যে দেখা গেছে ওনার তখন গাড়ি ছিল, আমার গাড়ি ছিল না, আমি তখন গাড়ি কিনিনি। তো অনেক সময় মেহেদী ভাই আমাকে লিফট দিয়েছে, বলছি যে গাড়ি নাই একটু আমাকে নামিয়ে দেন। সে একজন কো আর্টিস্ট হিসেবে এটাও করেছে।
Thank you তোমাকে। যেহেতু
আবারও কি দুজনকে একসাথে দেখার কোনো সম্ভাবনা আছে সামনে?
আমরা ইনশাল্লাহ, হ্যাঁ দর্শক যদি চায় আর কি, এবং আমরা তো এমনিতেই রাজি, যদি গল্প রেডি হোক ইনশাল্লাহ আমরা করবো।
দর্শক যদি চায় আমরা তো রাজি।
ভাইয়া
মানে মান্না ভাইয়ের পরে সেকেন্ড হিরো যদি আমার জীবনে কেউ এসে থাকে সেটা হচ্ছে সে,
না, অনেক ছবি করা হয়েছে আমাদের।
মানে হিরো হিসাবে, আবার জীবনের নায়ক বলেন না।
একটু শুটিং এ যে মুহূর্তে কাজ করেছেন তখনকার কোনো সংলাপ নিয়ে কোনো ঘটনা আছে কিনা মেহেদী ভাইয়ের কাছে আগে জানতে চাই।
হ্যাঁ আমার মনে আছে, তোমার মনে আছে?
মানে সংলাপ আসলে তো অনেক ছবি, হ্যাঁ সেটা অনেক, হ্যাঁ এটা মানে আজাদ খানের ছবি, আজাদ খানের ছবি,
আমার শাহরুখ খান মনে আছে, ওই যে আমি কাজী অফিসে গেছি, আজাদ খানের ছবি, মানে আমি তাকে এতটাই পছন্দ করেছি যে তার যে অরিজিনাল মুভিতে যে নামটা ছিল ওইটা বাদ দিয়ে আমি তাকে বলছি আমার শাহরুখ খান, তুমি না আমার শাহরুখ খান। তো আমি তাকে বিয়ে করব, মানে কাজী অফিসে তাকে এনকারেজ করে নিয়ে যাচ্ছি। সে বলছে যে তুমি একটু বুঝো, তুমি তো বুঝতে চেষ্টা করছো না, তুমি কাজী অফিস পর্যন্ত যেতে চাচ্ছ কেন, একটু সময় নাও, আমাকে চিনো। আমি ওর কোনো কথাই শুনতেছি না, আমি খালি বলছি আমার শাহরুখ খান।
মানে ওর কল্পনা শাহরুখ খান আমাকে দেখলো আর কি। এই।
আচ্ছা ভাই, আজকে একটু নববর্ষ।
আজকে নববর্ষে জানতে চাচ্ছেন এই যে সবার।